ভয়ঙ্কর সন্ত্রাসের পর প্রতিদিনের হুমকি ধমকি বোমাবাজি সে সমস্ত কিছু পরেও যে মানুষ সমস্ত সন্ত্রাস ভয়ভীতি ত্যাগ করে তাকে হারিয়ে আমাদের মধ্যে এসেছে, এটাই আসলে লাল ঝান্ডার স্পিরিট। লাল ঝান্ডাকে না কেনা যায়, লাল ঝান্ডাকে না দমানো যায়।
আর এইখানে 2026-এ বিধানসভা যে ভোট, সে ভোটে নির্বাচন যে আসবে, কিভাবে লড়বেন বলে মনে করছেন?
দেখুন, আমরা তো মানুষকে নিয়ে লড়বো। আমাদের ইলেকশন কমিশনও নেই যারা আমার হয়ে ভোট চুরি করবে, আর আমাদের পোষা গুন্ডাও নেই যারা আমার হয়ে বুথে ভোট চুরি করবে। আমাদের কাছে মানুষ আছে, যে মানুষ এই ভয় ভীতি ত্যাগ করে এখানে এসেছেন, যে মানুষ প্রতিদিন রাস্তায় লড়াই করছেন। 2011 সালের পর থেকে যারা লাল ঝান্ডাকে বাংলার বুকে বাঁচিয়ে রেখেছেন, তারাই আমাদের সম্পদ, তারাই আমাদের পুঁজি। আগামী দিনে তাদের হাত ধরেই এই পশ্চিমবাংলার বুকে নতুন ভোর আসবে, নতুন সকাল আসবে।
যে রাজা রামমোহন রায়কে নিয়ে যে কুরুচিকর মন্তব্য করেছেন, কি বলবেন? দেখা যাচ্ছে
যদি ওরা এটা না বলতো তাহলে আমরা বরং অবাক হতাম। মানে বিজেপির কাছ থেকে আপনি যদি ভালো কথা আশা করেন, যে বিজেপির নেতা গরুর দুধে সোনা খুঁজে পান, তিনি যে রাজা রামমোহন রায়কে শুধুমাত্র ব্রিটিশের দালাল বলেছে, আমরা এতেই খুশি। ওরা এর চেয়েও বাজে কথা, এর চেয়েও কুরুচিপূর্ণ কথা বলতে পারেন, কারণ এটাই ওদের শিক্ষা। ওরা মনে করে এই বাংলার বুকে যারা যারা জাত ধর্মের রাজনীতির বিরুদ্ধে কথা বলেন, যারা বাংলাকে এক দেখতে চান, যারা ভারতকে এক দেখতে চান, সবাই ওদের শত্রু। তাই ওরা কখনো ভগৎ সিংকে সন্ত্রাসবাদী বলেছেন, কখনো রাজা রামমোহন রায়কে ব্রিটিশের দালাল বলেছেন। অথচ আরএসএস এর ইতিহাস খুললে দেখা যাবে যারা যারা ওই ইতিহাসে ব্রিটিশের হয়ে মাফিনামা লিখেছেন, সেটা সাভারকার হতে পারে বা অন্য কেউ, তারা প্রত্যেকেই আসলেই ব্রিটিশের দালাল ছিলেন।
স্থানীয় বিধায়করা বলছে যে এই বিষয় নিয়ে বিজেপির উচ্চশিক্ষামন্ত্রী ক্ষমা চেয়ে নিয়েছে। তারপরে
ধরা যাক আমি আপনাকে কালকে খুন করে দিলাম, তারপর আমি বললাম যে আমি খুব সরি, আমাকে মাফ করে দিন, আমি আপনাকে খুন করেছি, আপনি মেনে নেবেন? মানবেন না তো। রাজা রামমোহন রায় এই ভারতের আধুনিকতার পৃষ্ঠপোষক। যিনি বলছেন তিনি কোনো এলিতেলি লোক না, তিনি একজন হায়ার এডুকেশন মিনিস্টার। তাহলে যে রাজ্যের যে বিজেপির উচ্চশিক্ষামন্ত্রীর শিক্ষার অবস্থা এইরকম, সেই রাজ্যের বাকিদের অবস্থা কি হবে? সেই বিজেপি আরএসএস এর বাকিদের অবস্থা কি হবে? তাই আমরা মনে করি না উনি ভুল করে বলে ফেলেছেন। আরএসএস বিজেপিতে এই শিক্ষাই দেওয়া হয়। তাদের কাছে রাজা রামমোহন রায় শত্রু, ভগৎ সিং সন্ত্রাসবাদী, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তিনি হিন্দু বিরোধী, এরা প্রত্যেকে যারা সমাজ সংস্কারের কাজ করেছেন, প্রত্যেকে ওনাদের কাছে তারা দেশদ্রোহী, তারা দেশের বিরোধী।
এই ঘটনার পরেতে রাজা রামমোহনের মূর্তিতে মাল্যদান করেছে তৃণমূল কর্মীরা এবং এটাকে বিজেপি কটাক্ষ করেছে এবং সেই সঙ্গে বিজেপি গঙ্গা জল দিয়ে রামমোহনকে মূর্তিতে শুদ্ধ করেছে। এটা কি সত্যি করা যায়?
রামমোহন যদি বেঁচে থাকতেন তাহলে তৃণমূল বিজেপি দুজনকেই সপাটে জুতোর বাড়ি মারতেন। ওদের খুব ভাগ্য ভালো যে রাজা রামমোহন রায়ের মতো লোকেদের সংখ্যা কমে গেছে। রাজা রামমোহন রায় যে দর্শনের কথা আমাদের শিখিয়েছেন, সেই দর্শনের মধ্যে তৃণমূল বিজেপির মধ্যেকার যে কলুষতা, সে সাম্প্রদায়িকতা হতে পারে, সেটা চুরি জোচ্চুরি হতে পারে, সে কাউকে দুধেল গাই বলে দেওয়া হতে পারে, সে ধর্মের নামে ভোট চাওয়া হতে পারে, একটাও তিনি সমর্থন করতেন না।
দিদি
রাজা রামমোহন রায়রা এই বাংলায় তৃণমূল বিজেপির রাজনীতির সংস্কৃতির বিরুদ্ধে বাংলার যে সংস্কৃতি, বাংলার যে সভ্যতা, বাংলার যে এই এতদিনের ইতিহাস, তার মূর্ত প্রতীক।
এসআইআর নিয়ে, যদি এসআইআর নিয়ে মূলত সাধারণ মানুষ অনেকে আতঙ্কে রয়েছেন, কি বলবেন এসআইআর নিয়ে যে সমস্ত
আতঙ্কের জন্যই তো এই সমস্তটা তৈরি করা। আমরা তো এসআইআর ক্যাম্পে প্রতিদিন এমন মানুষ পাচ্ছি, এমন মানুষ রয়েছে যার হয়তো বাবা মা অনেক ছোটবেলায় মারা গেছে, স্কুলে যাননি, টেনের যে কাগজ তারা চাইছেন ওই বার্থ সার্টিফিকেট হিসাবে বা জন্মের প্রমাণ হিসাবে, সেই কাগজ তার নেই।
একদম
ফলে গরিব মানুষ, সে হিন্দু হোক সে মুসলমান হোক, সবাই ভীতির মধ্যে রয়েছেন, সবাই আশঙ্কার মধ্যে রয়েছেন। এইটাই ওনারা চেয়েছিলেন। এই ভয় ভীতি থাকলেই মানুষ আর তখন মাথা দিয়ে ভাবে না, তখন চাকরি পিছনে চলে যায়, তখন ছেলে মেয়ের পড়াশুনো পিছনে চলে যায়, তখন মেয়েদের নিরাপত্তা পিছনে চলে যায়, কৃষকের ঘামের দাম, ফসলের দাম পিছনে চলে যায়। তখন এই ভয় থেকে কে হিন্দু কে মুসলমান, কাকে তৃণমূল বাঁচাবে আর কাকে বিজেপি বাঁচাবে, এই থেকে মানুষ ভোট করে। ওনারা এই মেরুকরণটাই চান।
আগামী দিনে আপনাদের খানাকুলের যে হারিয়ে গেছে জমি, সে হারানো জমি ফিরে পাবে?
জমি কোথাও হারায়নি, 9 জন মানুষ শহীদ হয়েছেন। যদি জমি সত্যিই না থাকতো মানুষকে খুন করতেই হতো না। এই আজকে যে এত ধমকিয়ে চমকিয়ে বেড়াচ্ছে, যদি আমাদের জমি নাই থাকতো তাহলে ধমকাতে চমকাতে হতো না। আমরা তো শূন্য, আমাদের তো লোক নেই, তাহলে তো ভয় কিসের? ভয় কারণ ওরাও জানেন খানাকুলের মাটির রং আসলেই লাল। কোনো গেরুয়া ঝান্ডা পুঁতে দিলে বা কোনো তৃণমূলের ঝান্ডা পুঁতে দিলে সেই রংটা বদলাবে।
ঐতিহ্যবাহী রাজা রামমোহন মেলা বন্ধ হয়ে গেছে, দিদি কি বলবেন?
ধন্যবাদ, ধন্যবাদ ম্যাডাম।
মমতা ব্যানার্জির নামে যদি একটা মেলা হয় সেই মেলাটা চলবে। রাজা রামমোহন রায়ের নামে মেলা, বিদ্যাসাগরের নামে মেলা, যেখান থেকে টাকা কামানোর জায়গা একটু কম, সেই মেলাগুলো তো বন্ধ হবেই।
বিজেপি বলছে 26-এ বিজেপি ক্ষমতায় আসবে, খানাকুলে রেল আসবে এবং মেলা চালু হবে।
আমরা তো সেই 2014 থেকে শুনছি বিজেপি ক্ষমতায় আসবে, আচ্ছে দিন আসবে, প্রত্যেকের অ্যাকাউন্টে 15 লাখ টাকা করে আসবে।
এটা ধরো তো একবার, হাতে লাগছে আমার, এটা আমার ধরো একবার, হাতে লাগছে আমার।
নরেন্দ্র মোদী এতদিন রয়ে গেলেন, একটা মানুষের পকেটেও তো একটা টাকা আসেনি। বরং জিএসটির নাম করে, ট্যাক্সের নাম করে, গ্যাসের দাম বাড়িয়ে যা পকেটে টাকা ছিল সেটাও উনি নিয়ে নিয়েছেন। তাই বিজেপি বা নরেন্দ্র মোদীকে যেরকম মানুষ ফেকু ভাবেন, মিথ্যাবাদী ভাবেন, ওনার কথা কেউ বিশ্বাস করবেন না। আর একটা কথা, রাজা রামমোহন রায়ের মেলা বলে আমার মনে পড়লো, আমি ছোটবেলায় রাজা রামমোহন রায়ের নামে যে মেলা হতো সেই মেলায় আমি পারফর্ম করে গেছি। তখন অনেক ছোট ছিলাম। এটা বাংলার সংস্কৃতি ছিল যে অত দূর থেকে এসেও আমরা এখানে আসতাম, আমরা আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান করতাম, কারণ মনে হতো বাংলার মাটি মানে আসলে এটাই।
ওটা কোন সময়?
আমার মনে হয় 2008 বা 2006, 11-র আগে।
রামমোহন মেলাটা কি ওই ধারায় চলাটা এখনো প্রয়োজন আছে?
আমার মনে হয় এই সমস্ত মনীষীদের, তিনি রামমোহন হতে পারেন, বিদ্যাসাগর হতে পারেন, রোকেয়া হতে পারেন, আজকের দিনে দাঁড়িয়ে এই প্রজন্মকে তাদেরকে মনে করানো জরুরি।